চলুন হারিয়ে যাই সেই ভালবাসার আদরে। কোনো এক রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হঠাৎ ঘুম থেকে জেগে উঠে দেখলেন তার প্রিয়তম স্বামী পাশে নেই। রাতের নরম আলোয় এক অনুপম দৃশ্য, মদিনার এক নীরব রাত, আকাশ জুড়ে তারার স্নিগ্ধ হাসি, বাতাসে কেমন যেন পবিত্র শান্তি। সেই রাতেই ঘুম ভেঙে গেল হযরত আয়েশা রাদিয়াল্লাহুর। চারপাশে অন্ধকার, কিন্তু তার অন্তর হঠাৎই আলোড়িত হয়ে উঠল। প্রিয়তম স্বামী আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে নেই। হৃদয়ে এক অজানা কাঁপুনি। নরম স্বরে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ। কোনো সাড়া নেই। উদ্বিগ্ন হয়ে ধীরে ধীরে উঠে বসলেন তিনি। কক্ষের কোণে তাকালেন, কেউ নেই। চাঁদের আলো যেন সেদিন আরও নিস্তব্ধ ছিল। নিদ্রাভঙ্গ অবস্থায় এক হাত দেয়ালে রেখে দরজার দিকে এগুলেন। মনে হয় যেন রাতের সব নক্ষত্রই তার সাথে উদ্বিগ্ন হয়ে জেগে উঠেছে। দরজা খুলে বাইরে তাকাতেই দেখলেন মাটিতে সেজদায় অবনত একজন মানুষ। তার সৌন্দর্য তার চোখ মুখে মুগ্ধ করে, যার চরিত্র তার হৃদয়কে পরিপূর্ণ করে, আর যার প্রতি তার ভালোবাসা সীমাহীন, সেই মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম। তিনি গভীর এক সেজদায়, তার কণ্ঠে নীরব কাঁপুনি, আল্লাহর সামনে বিনম্র নিবেদন। মনে হয় যেন সারা দুনিয়ায় ভার তিনি শুধু আল্লাহর কাছে রেখে দিচ্ছেন। আয়েশা দাঁড়িয়ে রইলেন, আবেগে তার চোখ ভিজে উঠল। এক রাত এত ক্লান্তি, তবুও তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আরামের জন্য নয়, বরং উম্মতের জন্য দোয়া করছেন। ধীরে ধীরে এগিয়ে এলেন তিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে মাথা তুলতেই দেখলেন আয়েশা দাঁড়িয়ে আছেন, চোখ ভরা নরম বিস্ময় ও ভালোবাসায়। হালকা হাসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে হাসি এমন যা মানুষের সব দুঃখ গলিয়ে দেয়। বললেন, আয়েশা, তুমি কি ভয় পেয়েছ? আল্লাহর কাছে রাতের কিছু সময় কাটানো কি তুমি পছন্দ করো না? আয়েশার অন্তর ভিজে গেল অশ্রুতে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে থাকা আমার ভালোবাসা আর আল্লাহর প্রতি আপনার ভালোবাসা দুটোই আমার কাছে প্রাণের চেয়েও প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলতো করে তার মাথায় হাত বুলিয়ে দিলেন। রাতের আকাশ তখনও ঝলমল করছে, মনে হয় যেন সেই আকাশও এ দৃশ্যের সাক্ষী হতে পেরে গর্বিত।
আয়েশা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন আবার নীরবে দাঁড়িয়ে গেলেন নামাজে, আল্লাহর কাছে, ভালোবাসার মালিকের কাছে নিজেদের অন্তরকে সঁপে দিতে। এমন রাত ছিল যা শুধু ইতিহাস নয়, যা মুমিনের হৃদয়ের আলো হয়ে আছে আজও। আমিও চাই এমনভাবে চাঁদ তারাকে সাক্ষী রাখতে, আর কিছু সময় যা আবার আমাদের মিলিত করবে সেই দিন, যেই দিন কেউ কাউকে চিনবে না, হাসরের দিন। আল্লাহ সবাইকে এমন জীবনসঙ্গী জীবন সঙ্গিনী দান করুন, আমিন।